কেমন লাগলো একটু যদি বলেন?
আমার অসম্ভব ভালো লেগেছে। সব থেকে বড় কথা যেটা, বেলাদের জীবন যে এইরকম ছিল আমরা ভাবতেই পারি না। অসম্ভব ভালো লেগেছে। ওই রকম সময়, মানে উনি আমাদেরও সিনিয়র, ওই রকম সময় উনি যে স্ট্রাগল করেছিলেন এবং ওইভাবে দাঁড়িয়েছিলেন, এটা ভাবা যায় না, এটা নিঃসন্দেহে। এবং ঋতুপর্ণাকে আমার ওই রোলে, বেলাদির রোলে যখন চাকরিটা করছেন ওই সময় খুব ভালো লেগেছে, কিন্তু খুব সুন্দর। এবং যিনি করলেন সিনেমাটা, খুব ভালো পরিচালনা করেছেন, আমার খুব সুন্দর লেগেছে। খুব মানে আমি ভীষণ খুশি হয়েছি। সব থেকে বড় কথা, একটা বাঙালি মহিলাকে নিয়ে একটা সিনেমা করা চারটিখানি ব্যাপার নয়, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
পুতুল ভালোবাসা যেন ভুল ভাঙা খেলনা একা।